আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আবার একটি নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কত তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে, কত তারিখ আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, Kazi Alauddin road, Dhaka. Fire safety management course সতেরোতম ব্যাচ, ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি বিজ্ঞপ্তি। ভর্তির যোগ্যতা স্নাতক পাস। এর পূর্বে আমি একটা সার্কুলার আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আপনাদেরকে স্নাতক পাস অর্থাৎ বিএ পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে আবেদনের ঠিকানাটি কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ যে লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করবেন সেই লিঙ্কের ঠিকানা এখানে দেওয়া আছে। মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এবং অনলাইন আবেদন শেষ হবে ছয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এবং ভর্তি পরীক্ষা অনলাইনের মাধ্যমে নেওয়া হবে। ভর্তি পরীক্ষার বিষয় অর্থাৎ আপনাদের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান এই বিষয়গুলো নিয়ে মূলত আপনাদের পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার তারিখ সাত জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ দশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং ভর্তি শুরু হবে এগারো জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। আপনাদের ক্লাস শুরু হবে পাঁচ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আপনাদের কোর্সের সময়কাল ছয় মাস, সপ্তাহে দুদিন, শুক্রবার এবং শনিবার দুদিন আপনাদের ক্লাস করতে হবে। এবং আপনাদের দুই শিফটে ক্লাস হবে, মর্নিং শিফট এবং ইভিনিং শিফট। মর্নিং শিফট হলো নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং ইভিনিং শিফট হলো বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই সময় মূলত আপনারা ক্লাসগুলো করতে পারবেন, অর্থাৎ যে কোনো একটা শিফটে, হয়তো মর্নিং শিফট অথবা ইভিনিং শিফট, আপনার যে শিফট পছন্দ সেই শিফটে আপনি ক্লাস করতে পারবেন। এবং কোর্সের বৈশিষ্ট্য, এই কোর্সগুলো কমপ্লিট করলে আপনারা বিভিন্ন চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন, পাশাপাশি নিজেকে একজন ফায়ার কর্মী হিসেবে প্রস্তুত করতে পারবেন। তো আপনাদের যদি বিভিন্ন তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে কয়েকজন প্রশিক্ষকের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।